Malda T M C নেতা dulal sarkar খুনে গ্রেপ্তার তৃণমূল নেতাই। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হলো বিভিন্ন দলের মধ্যে রাজনৈতিক তরজা।
তৃণমূলের নেতা তৃণমূলের দ্বারা সুরক্ষিত নয়, এমন বিষবৃক্ষ রোপণ হয়েছে পশ্চিমবাংলায় তৃণমূলের রাজত্বে। অপরাধীরা কার্যত দখল নিয়েছে এই সরকারের। অপরাধীরা মনে করে এটা তাদের সরকার। পুলিশকে তারা ভ্রুক্ষেপই করে না, আপনার অধীনস্থ পুলিশ করা ভ্রুক্ষেপ করে না। আইন শৃঙ্খলার পরিস্থিতি কার্যত শেষ হয়ে গেছে, অপরাধীদের মরুদ্যান হয়েছে বাংলা। দেখুন, তৃণমূল কংগ্রেসে এমন সংস্কৃতি তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের নেতাদের খুন করছে এবং শুধু টাকার জন্য ভাগ, শুধু ভাগ, হিস্সা, আর সেই হিস্সার ভাগ ওপর থেকে নিচ পর্যন্ত বখরা, এই টাকার লড়াই।
মুখ্যমন্ত্রী ক্ষমা চাওয়া উচিত যে আমি সব জেনে বুঝে তৃণমূলের বড় নেতা আরেক বড় নেতাকে খুনের ব্যবস্থা করেছে জেনে আমি ধামাচাপা দেবার জন্য পুলিশের ঘাড়ে ফেলেছিলাম, এসপির ঘাড়ে ফেলেছিলাম। এখন পাবলিকলি ক্ষমা চাওয়া উচিত যে আমি ভুল বলেছি, অন্যায় বলেছি। আমার ভরসা নিয়ে যারা তৃণমূল করে তারাই এই খুন করিয়েছে তৃণমূলের নেতাকে।
কলার তুলে ঘুরছেন তাদের উদ্দেশ্যে বলবো, একটু dulal sarkar দেখুন আর তেওয়ারি বাবুকে দেখুন, কিভাবে তৃণমূলের কাউন্সিলরকে তৃণমূলের নেতাই খুন করলো, আবার তৃণমূল নেতা অ্যারেস্ট হলো। এটা একটা ঘটনা নয়, এ তো প্রতিনিয়ত এ ধরনের ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলো মিডিয়া হাইলাইট হচ্ছে, সেগুলো নিয়ে চর্চা হচ্ছে। বগটুইয়ের কথা দেখুন, ভাদু শেখ থেকে শুরু করে আনারুল থেকে শুরু করে যেগুলো খুন হয়েছে বা যেগুলো অ্যারেস্ট হয়েছে, আপনার কাস্টাডিতে মারা গিয়েছে, সবই দেখে তৃণমূলের। আর আগামী দিনে যারা কনভিক্টেড হবে তারা প্রত্যেকে তৃণমূলের হবে। এই যে এরা নিজেদের মধ্যে লড়াই করে মরছে, এটা লড়াইটা শুধু হচ্ছে ভাগ বটোয়ারার লড়াই, আদর্শের লড়াই নয় এটা।
পয়সার জন্য খুন, ল্যান্ড নিয়ে খুন। মালদাতে বাবলা সরকার স্বর্গত, নন্দু তিওয়ারি, কৃষ্ণেন্দুবাবু, একের পর এক নেতা যারা শুধুমাত্র জমির কারবার, কে কোথায় ফ্ল্যাট বিক্রি করবে, কার ফ্ল্যাট তৈরি হবে, কে কত ফ্ল্যাটের পার্সেন্টেজ নেবে, জমি কয়েক কোটি টাকার জমি কয়েক লাখে বিক্রি করার ব্যবস্থা কে করবে, এই নিয়ে লড়াই চলছে। পুরোটাই হচ্ছে টাকার লড়াই, জমির লড়াই। এবং যে সমস্ত নেতাদের নাম বললাম তাদের নামে এবং বেনামে কোটি কোটি টাকার সম্পত্তি করেছেন তারা শুধুমাত্র এই ফ্ল্যাট আর জমির ব্যবসা করে। এখন তৃণমূল কংগ্রেস করা মানে মালদায় হিন্দু নেতাদের কাজ হয়েছে জমির ব্যবসা করে কোটিপতি হওয়া।